গুড মর্নিং তোমাদের সকলকে, আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। আর এই যে মা মাত্র পুজো করে বসলো, মাত্র পুজো করে বসলো, আর আমিও এইমাত্র স্নান টান করলাম, মানে মাথায় করিনি, মাথায় দুপুরবেলা করব। আর এই মাত্র জামা কাপড় কিছু শুকুর দিলাম, অনেকক্ষণ আগে কাচলে ভালো হতো, কিন্তু এখন দশটা বেজে গেছে, বুঝতেই পারছো। হাফ কাজ করে পরিয়ে নিয়ে তারপরে আবার খানিকটা কাজ সেরেছি, মানে মোটামুটি এদিকের হয়ে গেছে। তোমাদের ব্রেকফাস্ট মেনু আমার ফেসবুক পেজে যাবে, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো চলো স্ট্যান্ডে লাগাই ফোনটা। বন্ধুরা আজকে জল খাবারে এই কালকের ইয়ে আছে, তান্দুরি আছে, আমি সবটা খেতে পারিনি, আজকে খেয়ে নেবো। এক পিস চিকেন আছে, আর এটা আছে কুমড়ো আলুর তরকারি, সবই কালকের আছে, আজকে এটা দিয়েই চালানো। রান্না বান্নার সব ব্যবস্থা করা আছে, এখানে চাল ভেজানো, মশলা করা, এটা বরবটি আলু সেদ্ধ করা আছে, চিংড়ি মাছ, এর ভেতরে ডাল আছে। চলো রান্নাটা সেরে নিয়ে আসি। এই যে বন্ধুরা এখন রান্নাঘরে এসে গেছি, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। এই যে হয়েছে মুসুরির ডাল, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি। এটা হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল, এটা আমার মা দিয়েছে শাক আর পোস্ত সব একসাথে হয়ে গেছে। আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে বেসন বড়া, সঙ্গে তো ভাত তো থাকবেই। বন্ধুরা বাইরে হচ্ছে বৃষ্টি, আর সন্ধ্যাবেলা মুড়ি বেড়ে নিয়েছি আমার আর মায়ের। পড়তে আসে, ওর জন্য একটু তাড়াতাড়ি আজকে মুড়িটা খেয়ে নিচ্ছি। আর বাইরে তো সে বৃষ্টি হয়েই যাচ্ছে একভাবে, বৈকাল থেকে, মানে বৈকালও নয়, তিনটের দিক থেকে হচ্ছে। চলো মুড়ি টুড়ি খাই। বন্ধুরা ছেলেটার খাবার নিয়ে চলে এসেছি, আর খাবারটা এখন একটু ইয়ে করে নেবো, হাতের সাহায্যে চটকে নিতে হয়। দুধ আর রুটি অনেকক্ষণ আগে থেকেই ভিজিয়ে রেখে দিই, সন্ধেবেলা আর কি ভিজিয়ে দিই যাতে একদম সুন্দরভাবে ভিজে যায়। তো ভিজিয়ে দিয়েছি, মিশিয়ে দিয়েছি এতে একটু, এবার এটা চটকে ওকে খাওয়াবো। আর এই যে এসেছে, এসে খালি বদমাইশি। ওটা কি কেউ খায়? তাহলে একটা কবিতা বলো তবেই, তা না হলে হবে না। একটা কবি একটা কবিতা বলো। এই যে একদম পাতলা ইয়ে হয়ে গেছে। চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।